জোড়া কত? জোড়া দেড় লক্ষ টাকা জোড়া। ভাই দাম চাচ্ছে পঁচাত্তর হাজার টাকা পার পিস। আশি দিছে, তাও তো দাম দিলেন না ভাই।
ওটা তো আশি দিছে, আশি কিনে বেশি আছে যে।
তাই। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিংনা গরুর হাট থেকে। বিভিন্ন ধরনের ষাঁড় গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দিচ্ছি। আজকে কিন্তু প্রচুর আমদানি। দেখি বাছুরটা কত দাম চাচ্ছে একটু ধারণা দেই। ভাই কত চাওয়া? ছয়ষট্টি হাজার। মাত্র অনলি ছয়ষট্টি হাজার ভাই দাম চাচ্ছে। ভাই বলতেছে। কত বলে ভাই কাস্টমারে? ছাপ্পান্ন আটান্ন বলে। ছাপ্পান্ন থেকে আটান্ন হাজার টাকা ভাই দাম পাইতেছে, আমাদেরকে ধারণা দিছে। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাই, দেখি ভাই কত দাম চাচ্ছে একটু ধারণা দেই। ভাই আপনারটা কত চাওয়া? ছিয়াত্তর হাজার। ভাই ছিয়াত্তর হাজার দাম চাচ্ছে। কেমন দাম বলে ভাই কাস্টমারে? ব্যবসা করেন না পালের ভাই? ব্যবসার গরু। কয়টা নিয়ে আসছিলেন? বেচছেন? আর একটা আছে। বাজারটা কেমন পাইলেন? ভালো না খারাপ? যে দুইটা বেচছেন কিছু আছে? চালান চালান সই? আচ্ছা ভাই ঠিক আছে। দর্শক ভাই বলতেছে তিনটা গরু নিয়ে আসছিল, দুটি গরু বেচছে চালানে, আর একটা গরু আছে। আমরা আপনাদেরকে এই এক জোড়া ষাঁড় গরুর দাম জানাই। দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাই জোড়া কত? একশো পঁচিশ। দর্শক ভাই এক লক্ষ পঁচিশ হাজার দাম চাচ্ছে এক জোড়া। তো এগুলা দাঁত হইছে? কেমন দাম বলে ভাই জোড়াটা? পনেরো ষোলো। দর্শক ভাই বলতেছে এক লক্ষ পনেরো ষোলো হাজার টাকা দাম দিতেছে, আমাদেরকে আইডিয়া দিল। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি জামালপুরের পিংনা গরুর হাট থেকে। বিভিন্ন ধরনের ষাঁড় গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দিচ্ছি। দেখেন প্রচুর কিন্তু আমদানি আছে আজকে। দেখি ভাই কত দাম চাচ্ছে একটু ধারণা দেই। ভাই পঁয়ষট্টি। দাঁত কয়টা? দাঁতে নাই, তাহলে তো দাম বেশি ভাই। আজকে বাজার কম। কয়টা নিয়ে আসছিলেন? কয়টা বেচছেন? আর তিনটা আছে। এটা কত দাম দেয় ভাই? ছাপ্পান্ন সাতান্ন। কত হইলে নিয়ত?
বাষট্টি। দর্শক, ভাইয়ের নিয়ত হলো বাষট্টি হাজার, ছাপ্পান্ন সাতান্ন হাজার টাকা দাম পাইতেছে। আমাদেরকে ভাই ধারণা দিল। জামালপুরের পিংনা হাটে দেখানোর চেষ্টা করতেছি বিভিন্ন ধরনের ষাঁড় গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন প্রচুর কিন্তু আমদানি আছে আজকে। এই পাশে ফ্রিজিয়ান ক্রস জাতের কয়েকটি ষাঁড় আছে, দেখি কত দাম চাচ্ছে। কাকা এটা কত? এটা এটা বিরাশি, বিরাশি হাজার দাম চাচ্ছে দর্শক। কত দাম দেয় কাকা? সত্তর একাত্তর দাম দেয়। আর এই পাশেরটা কাকা, এই পাশেরটা একই। দর্শক, এগুলোর দাম চাওয়া হলো আশি বিরাশি করে, সত্তর একাত্তর হাজার করে দাম বলতেছে কাস্টমারে। আমাদেরকে কাকা ধারণা দিল। তো আমরা আপনাদেরকে এই পাশের দেখেন সুন্দর একটি ষাঁড় গরু, দেখেন লাল কালারের একটি ফ্রিজিয়ান ক্রস। কাকা এটা কত? পঁচাত্তর। দাঁত হইছে? আজকে কেমন দাম বলে কাস্টমারে? পঁয়ষট্টি থেকে ছয়ষট্টি হাজার। দর্শক, গরুটা কিন্তু বেশ সুন্দর, দেখেন খামার উপযোগী। পঁয়ষট্টি ছয়ষট্টি হাজার টাকা দাম বলতেছে। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাই, দেখি গরুটা দেখতেছে। সোনার গরু। ভাই কত দাম দিছেন? দাম দিলেন কত?
পঁচাত্তর চাইছি, ওরা সত্তর দুই হাজার কম কয়, আপনি যা কন দেখা যান।
পঁচাত্তর চাইছেন। সেইটাই তো কইছি। দর্শক, বুড়া মানুষ ব্যক্তি মিছা কথা কয়, গরুর ব্যবসা করবার আইয়া। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। পঁচাত্তর হাজার টাকা চাচা দাম চাচ্ছে, আমরা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখি আহ দুই কম সত্তরের দুই কম বলে দিতেছে লাস্ট। আমরা আপনাদেরকে ধারণা দিব, দেখি এই পাশের এক জোড়া ষাঁড় গরু কত দাম চাচ্ছে একটু আমরা ধারণা দেই। ভাই জোড়া কত? জোড়া জোড়া কত? একশো একশো পঁয়ষট্টি। দর্শক, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এক জোড়া গরু দুইটা কিন্তু ভাই একদম পিওর দেশি গরু। ভাই এগুলা কি দাঁত হইছে? কোনোটাই দাঁত হয় নাই। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। আসলেই রাস্তার উপরে হাট হয়, প্রচুর কিন্তু গ্যাদারিং এই হাটে। ভাই জোড়া কত দাম দিতেছে আজকে?
দর্শক এক লক্ষ চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা ভাই আমাদেরকে জানাইলো এক জোড়ার দাম পাইছে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি জামালপুরের পিংনা গরুর হাটে কিন্তু খামার উপযোগী ষাঁড় গরুর প্রচুর আমদানি, কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন প্রচুর কিন্তু আমদানি আছে এই পাশে। দেখি এই পাশের একটি সুন্দর গরু আছে, দাম জানাই কত দাম চাচ্ছে। ভাই কত চাইছেন?
ঠিক নাই, আশি পঁচাশি।
আশি থেকে পঁচাশি হাজার এক একজনের কাছে এক এক দাম চাচ্ছে। ভাই আমাদেরকে ধারণা দিছে। কত দাম বলে ভাই আজকে? বাহাত্তর থেকে তেহাত্তর হাজার। দর্শক প্রায় একশো কেজি ওজন হয়ে যাবে। বাহাত্তর তেহাত্তর হাজার টাকা দাম বলতেছে। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি জামালপুরের পিংনা হাট থেকে বিভিন্ন জাতের ষাঁড় গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দিচ্ছি। ভাই আপনারটা কত চাওয়া? কত দিয়ে কিনছেন? পঁচাত্তর দিয়ে কিনছেন। দর্শক এটা ভাই কিনছে পালার জন্য। দর্শক ভাই এটা পালার জন্য কিনছে পঁচাত্তর হাজার টাকা দিয়ে। এই গরুটা কেমন হয়েছে অবশ্যই আমরা আপনারা কমেন্টস এর মাধ্যমে আমাদেরকে জানাবেন। ভাই বলে এটা পঁচাত্তর হাজার টাকা দিয়ে কিনছে। আমরা ধারণা দিচ্ছি এই পাশের গরুটি, দেখি কত দাম চাচ্ছে। ভাই ওইসে মাইরেন না ভাই, ভাই বোবা জোনার মারতে হয় না ভাই। জোড়া কত? জোড়া কত? জোড়া দেড় লক্ষ টাকা জোড়া। ভাই দাম চাচ্ছে পঁচাত্তর হাজার টাকা পার পিস। ভাই কেমন দাম দিতেছে? তিরিশ। দর্শক দেড় লক্ষ চাওয়া এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম দিতেছে। ভাই কোনোটা কি দাঁত হইছে? ওইটা দাঁত হইছে। দর্শক ওইটা দুধ দাঁত, আর এটা এখনো দাঁত হয় নাই।
আশি আশি
আশি বলছেন
দিব দিবা?
ভাই, কত কইছেন? আশি। তাও দে না। দর্শক আশি হাজার টাকা দাম দিছে ভাই এ গরুটার, তাও ভাই দিল না।
দামি পাইতাছি না ভাই।
হ্যাঁ আশি দিছে তাও তো দাম দিলেন না ভাই।
ওটা তো আশি দিছে, আশি কিনে বেশি আছে যে।
তাই? ও আচ্ছা আচ্ছা, তিরাশি কইছে ওই জন্যই দেন নাই। ভাই এটা কত? এটা
এটার দাম হলো পঁচাশি, একবারে পঁচাশি।
পঁচাশি। কত দাম দেয়?
দাম দেয় আশি হাজার।
আশি হাজার। দর্শক পঁচাশি হাজার টাকা ভাই কাইটা দিছে, আশি হাজার টাকা দাম দিতেছে।
আমরা অবস্থান করতেছি জামালপুরের পিংনা গরুর হাটে। বিভিন্ন ধরনের খামার উপযোগী ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করতেছি। এই হাটটি কিন্তু প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি শুক্রবারে বসে থাকে। সকাল দশটা হইতে শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত হাট চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো পাঁচশো টাকা। আমরা আপনাদেরকে খামার উপযোগী বিভিন্ন ধরনের ষাঁড় গরুর দাম জানাবো, কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আজকে পিংনা হাট থেকে দেখানোর চেষ্টা করব। ভাই দেখতেছেন গরুটা, দাম বলছেন?
না,
দাম বলেন দেখি কত চাইছে?
চাইছে পঁচানব্বই।
পঁচানব্বই চাইছে। এটা ভাই কি জাতের, শাহিওয়াল না দেশি ভাই?
সাইবার।
শাহিওয়াল না? দাম বলবেন?
হ্যাঁ, দাম বলবো।
বলেন দেখি একটু শুনি ভাই, আপনার যা খাটে তাই বলেন।
ভাইয়ের ইউটিউব চ্যানেলের নাম কি?
Kishoker kishi citro ভাইয়া, Kishoker kishi citro.
কৃষকের কৃষি কৃষি।
হ্যাঁ ভাই, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিংনা গরুর হাট থেকে বিভিন্ন ধরনের খামার উপযোগী ষাঁড় গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।